আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা আমের জ্যাম বা জেলির রেসিপি। এই সিজনে টুসটুসে পাকা আম পাওয়া যায়, তাই আমি এখানে চারটি বড় বড় পাকা মিষ্টি আম নিয়েছি। পাকা আমের পিঠা, পাকা আমের জুস এইসব খেতে খেতে বাচ্চারা প্রায় বিরক্ত, তাই ভাবলাম তাদের পছন্দ হয় এমন কোনো রেসিপি বানিয়ে দেই। পাকা আমের জেলি শুধু যে বাচ্চাদের খেতে পছন্দ এমনটা নয়, আমারও খেতে প্রচুর ভালো লাগে। পাকা আমের জেলি দিয়ে পাউরুটি অথবা পরোটা এগুলো খাওয়া যায়, খুব ভালো লাগে। আমগুলো প্রথমে ছিলে নিয়েছি, তারপর এরকম পিস পিস করে আটি বাদ দিয়ে কেটে নিয়েছি। এবার এগুলো ব্লেন্ড করে আমের পিউরি বানিয়ে নিব। আমের জ্যাম বা জেলি বানাতে কিন্তু অনেক কম সময় লাগে, মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এই জেলি রেসিপিটা তৈরি হয়ে যায়। তো আমি এখানে আমগুলো সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার ছাঁকনিতে ভালোভাবে ছেঁকে নিব, যাতে করে কোনো আমের শ্বাস বা দলা পাকাগুলো না থেকে যায়। আম ব্লেন্ড করার পর যদি না ছেঁকে নেওয়া হয় তাহলে পারফেক্টভাবে জেলি জমবে না, তাই অবশ্যই ছেঁকে নিতে হবে। আম ছেঁকে নেওয়ার পর এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। এখানে চারটা বড় আমের পিউরিতে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনি আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন আর আমের পরিমাণ অনুযায়ী। অনেকেই রান্না করার সময় আমের পিউরির মধ্যে চিনি দিয়ে গলিয়ে নেয়। আমি এখানে রান্নার আগে থেকেই চিনি দিয়ে দুই তিন মিনিট রেখে ভালোভাবে গলিয়ে নিলাম। এতে করে চিনি থেকে যে পানি বের হয় সেটা আগে থেকেই ম্যাঙ্গো পিউরির সঙ্গে মিশিয়ে ঠিকভাবে সেট হয়ে যায়। এর ফলে ঠিকঠাক মতো জ্যামটি জমে যায় এবং প্লেন একদম সুন্দর স্মুথ দেখতে লাগে। এবার চুলায় প্যান বসিয়ে আমের পিউরিগুলো দিয়ে দিলাম। চুলার আঁচ একদম মিডিয়ামেরও কম রেখে অনবরত নেড়ে নেড়ে আমের জ্যামটি তৈরি করে ফেলব। এভাবে দুই তিন মিনিট জাল করার পর এখানে এক চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিব। ভিনেগার দেওয়ার ফলে আমের জেলি একদম স্মুথলি জমে যাবে, একদম চাপা ধরে থাকবে না। আমের জেলি যাতে আরও সুন্দর দেখতে লাগে তার জন্য হাফ চামচেরও কম পরিমাণ ফুড কালার অ্যাড করছি। এটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এইগুলো এভাবে দশ বারো মিনিটের মতো রান্না করব, যতক্ষণ না আমের রসগুলো শুকিয়ে একদম ঘন, যেরকমটা পারফেক্ট জেলি রেসিপিটা আমি চাচ্ছি হয়, ততক্ষণ রান্না করব। দশ বারো মিনিট পর দেখতেই পাচ্ছেন আমের রসগুলো শুকিয়ে একদম ঘনত্ব বেড়ে গিয়েছে। এবার আমি চেক করে নিব পারফেক্টলি আমের জেলি তৈরি হয়েছে কিনা। তার জন্য এখানে বাটিতে সামান্য পরিমাণ আমের জেলি দিয়ে দিলাম। এবার হেলে দুলে দেখছিলাম আমের জেলিগুলো গড়িয়ে পড়ে যায় কিনা, কিন্তু পড়ে যায়নি। আমার একদম পারফেক্টভাবে আমের জেলি বা জ্যাম তৈরি করা শেষ। এই জেলি দশ পনেরো দিনের মতো সংরক্ষণ করে রাখা যায়। ফ্রিজে যদি রাখা হয় তাহলে এক মাসের মতো থাকবে। পাকা আমের জেলি অসম্ভব মজাদার একটি খাবার, বাচ্চাদের সঙ্গে সঙ্গে বড়দেরও কিন্তু অনেক প্রিয় একটি খাবার। রেসিপিটি ঝটপট তৈরি করা যায়, সকালের নাস্তায় এবং ছোট বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট একটা রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।